টান দিয়ে নাকি আইডি কার্ডটা নিয়ে গেছে।
সংঘর্ষের সূত্রপাত হয়েছে আমাদের এখান থেকে বাইরে যখন এক্সাম শেষ হয়েছে আর এখানে তো আগে এটা নিয়ে ঝামেলা হয়েছে তখন নাকি ঝামেলা হয়েছে ফ্রেন্ডদের ভিতর, বাট এইটা পরে আইডিয়াল আর সিটির ভিতর, যেহেতু দুইজন নাকি ওখানে আইডি কার্ড পড়া ছিল আর আমাদের আইডিয়াল কলেজের নাকি একটা স্টুডেন্ট ড্রেস পরা ছিল, তো এইটা নিয়ে ঝামেলা হয়েছে, এটার বাইরে কিছু না।
তো আইডি কার্ডটা নিয়ে যাওয়ার পর আমাদের আবার দশ বারো জন পরীক্ষা যারা বের হয়েছে তারা আবার আসছে আইডি কার্ডটা নেওয়ার জন্য। কিন্তু ওই আইডি কার্ডটা নেওয়ার জন্য বের হওয়ার পরে নাকি তারা ওই পাল্টা আক্রমণ শুরু করছে। তারপর তো দেখলেনই, আপনারা তো ছিলেনই তখন, পাল্টা সংঘর্ষ দাওয়া পাল্টা দেওয়া হলো। হওয়ার পর আমরা, আমি বিশেষ করে আমি আমার বন্ধু বান্ধব অনেক হাত জোর করছি তাদের কাছে যে ভাই আমরা এদেরকেও বলছি এদেরকেও বলছি, দুই পক্ষ তো মানে একটা টান টান উত্তেজনা ছিল, তার যার কারণে তারা কেউই মানতেছিল না।
তখন আমাদের আমাদের গ্রুপ থেকে পোস্ট করা হয়েছে যে এটা জাস্ট একটা ফ্রেন্ডদের ভিতর ঝামেলা হয়েছে, মিউচুয়াল হয়ে গেছে বিষয়টা, এটা নিয়ে আমরা আইডিয়াল আর সিটি ঝামেলা না করি।
হাত জোর করে বলার পরও তারা থামছে অ্যাট লাস্ট। থামার পর যখন আমরা মোলাকাত করি তাদের সাথে, আমরা তাদের সাথে জড়াজড়ি করছি, আপনারা তো দেখছেনই শেষ মুহূর্তে একটা মুহূর্তে কিন্তু তাদের আমরা জড়ায় ধরছি, কিন্তু সেই জড়ায় ধরা মুহূর্ত অবস্থায় এখানে ছুরি ঢুকাই দেয়, এখানে এইখানে ছুরি ঢুকাই দিচ্ছে।
আমাদের গ্রুপ থেকে প্রত্যেকটা পোস্ট লিগ্যাল পোস্ট করা হয়েছে। ইভেন আমাদের এরকম বলে দেওয়া হয়েছে যারা আমাদের আমাদের কলেজ থেকে ঝামেলা করবো তাদেরকে আমরা আইনের আওতায় নিব, তারপর কলেজ কর্তৃপক্ষ এটা বিচার করবো।
ছেলেটা এখন ঢাকা মেডিকেল আছে, এটার ভিডিওটাও আছে ছেলেটাকে। মানে এখন আপনারা বলেন যে এক city college student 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 স্টুডেন্টের ছবিও আছে, ভিডিও আছে, সব আছে, কে ঢুকাইছে এর ভিডিওটাও আছে।
কিন্তু ফার্স্টে এটা পোস্টটা করার পর পরের দিন সকালে এখান থেকে আমাদের কিছু এক্সাম দিতে চাইছিল, তখনই আজকে এখানে ঝামেলা করলো।
এই মিজু মিজু এই দেখো,
কি এই ঘটনার মূল সূত্রপাত কি নিয়ে?
তারপর বাইরে
হ্যাঁ
সবাই থানায়, সবাই থানায় গেছে।
এখানে আপনার আজকে
এই আজকে যে গ্যাঞ্জামটা হলো, আজকে যে গ্যাঞ্জামটা হলো, এই গ্যাঞ্জামটার সূত্রপাত আজকে না, এই গ্যাঞ্জামটার সূত্রপাত আরও তিন থেকে চার দিন আগে, সিটি কলেজের সাথে আরও তিন চার দিন আগে একটা গ্যাঞ্জাম আবার হয়েছিল।
আমরা হচ্ছে এটা সুষ্ঠু বিচার চাই।
সেই গ্যাঞ্জামের সূত্রপাতে আমাদের প্রিন্সিপাল স্যার এটা মিউচুয়ালও করে দিছিল।
কি কি কারণে সেই ঘটনার একটু বলেন।
এখানে হচ্ছে ধরেন আমাদের কলেজের ফার্স্ট ইয়ারদের সাথে ওদের কলেজের ফার্স্ট ইয়ারে কোনো কারণে লাগে গেল, ধরেন আমাদের কলেজে বেতন দিতে যায় ঢাকা কলেজের সামনে, তখন কিনা ওরা একলা পাইলো ওরা একলা পাইলো, কোনো এক কারণে তুচ্ছ ঘটনা, যেটা ধরেন আমি এলাকার বড় ভাই সে এলাকার বড় ভাই, তার সাথে আমার লাগছে, কিন্তু শেষ পর্যন্ত আমি কী করছি, আমার কলেজ থেকে আমি টাইনে আনছি আর এরা এদের বড় ভাই হিসেবে কলেজ থেকে টাইনে আনছে। এই যে কলেজ কলেজ টানছে, কখনোই কিন্তু কলেজ কলেজ গ্যাঞ্জাম লাগে না, লাগে হচ্ছে কি আমার সাথে তার গ্যাঞ্জাম লাগে, ওই গ্যাঞ্জামটাকেই তারা পুরো পুরোটাকে পুরো কলেজটাকে টাইনে আনে।
আপনাদেরকে বারবার একই কোশ্চেনের উত্তর দিয়ে আপনারা কালকে কি করবেন?
আজকের গ্যাঞ্জামের সূত্রপাত কি নিয়ে?
আজকে সকালে গ্যাঞ্জাম আমাদের ফার্স্ট ইয়ার যখন এখানে যাইতেছিল তিন চারজন, তখন সে তিন চারজনকে ধরে ইন্টারের এই যে সিটি কলেজের স্টুডেন্টরা দশ থেকে বারো জন ধরে মারছে। সেই সূত্রপাতে আমরা পরীক্ষাতে বের হওয়ার পরে দেখি যে আবার তারা আইডি কার্ড নিয়ে গেছে, আইডি কার্ড ফিরাতে যায় না, এই ধাওয়া পাল্টা দেওয়ার আবার।
আমার মতামত কি, তিনটা কলেজ যেহেতু পাশাপাশি ঝামেলা হতেই পারে, এটা স্বাভাবিক, এটা আপনারা জানেন।
হ্যাঁ, কারণ এই যে আগে আরো দুদিন আগে তো এটা সূত্রপাত হয়েছিল, এবং কি এরা বলছিল সুপার স্যান্ডো।
আর এটা আমরা অনেক আগে থেকে দেখতে দেখতে আসছি যে ঝামেলা হইতেছে ঢাকার
আজকে এখন আহতের সংখ্যা বলা যায় না, তবে একজন ওই যে গুরুতর আহত হয়েছে, যেটা হচ্ছে ছুরি ঢুকাই দিচ্ছে, সে তো গুরুতর আহত, তার মধ্যে আরো দু তিনজনের মাথা তো ফাটছেই, সেটা ওরা এখানেও আছে।
তারপরে এই যে অস্ত্র, এগুলো নিয়ে নামা তো কোনোভাবেই
সে ছুরি আঘাত করছে, তার আইডি তাকে আইডেন্টিফাই করতে পেরেছেন?
হ্যাঁ, তার ছবি ওরা আছে। এই ইমন ভাই, ওই যে মারছে ওর ছবিটা দেখাও।
কার ছবি?
হ্যাঁ
হ্যাঁ, ওর ছবি আছে, ওর কাছে
এটা তো মিউচুয়াল
ছবি আছে, যে যে
আছে।
আমরা বারবার বলতেছি
মারছে তার ছবি আছে।
হ্যাঁ, এই যে এই যে এই ছেলে।
এই যে
আমাদের প্রিন্সিপাল ওদের কাছে গেছে, আমাদের ওদের প্রিন্সিপাল কিন্তু
আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের কোনো আশ্বাস দিয়েছে কিনা বা অভিযোগ
আইন
আমাদের কাছে
করেছেন কিনা?
শৃঙ্খলা বাহিনী ওনাদের মতো ওনারা।
তারা বলছে আমাদেরকে আমাদেরকে বলছে থানায় মামলা করতে বলছে। এখন আমরা দেখবো যে থানায় মামলা করে দেখবো তারা কি মামলা নেয় না কি করে।
আমাদের গ্রুপ থেকে প্রত্যেকটা পোস্ট আপনাদের আমি দেখা দেবো,
তারপর হচ্ছে গিয়ে হ্যাঁ এটা সুষ্ঠু বিচার তো অবশ্যই চাবো।
আমরা সুষ্ঠু বিচার চাই।
ঝামেলা না করি, ঝামেলা
তারপর দেখবো যে তারা আসলে কি করে, তারা আমাদের কি আশ্বস্ত করে, তারা যা করবে সেটার উপরে তো আমরা ডিপেন্ডেন্ট।
ঝামেলা করবে কলেজ কর্তৃপক্ষের কাছে দিব, বাট এখানে কোথায় ওদের এটা প্রত্যেকটা উস্কানিমূলক।
এখন আমাদের তো আর নিজস্ব কিছু করার নাই, তারা যেটা করবে সেটা তারা দেখি কি করে, তারপর দেখবো আমরা কি করি। এটার তো আমরা এমনকি আমরা যখন এই যে ছুরিটা ছেলেটা ঢুকায়, আমরা মিউচুয়াল হওয়ার পর আমরা ছেলেটাকে বের করতে যাই ভিতরে, বলছি যে ছেলেটাকে আমরা দেখছি চোখের সামনে, বলছি যে নিয়ে আসেন নিয়ে আসেন। নিয়ে আসার পরও আমাদের দুই তিনজন দারোয়ান এমনকি একজন শিক্ষক আমাদেরকে গায়ে হাত তোলে।
আপনাদের টিচার থেকে কোনো কোনো ধরনের কোনো বক্তব্য পেয়েছেন কিনা?
আমাদের টিচাররা ও যায় গেছে, আমাদের টিচার, আমাদের প্রিন্সিপাল স্যার উনি দুইবার নাকি একবার গেছে ওইখানে।
হ্যাঁ,
ইভেন আমাদের আপনাদের বারবার আমরা বলতেছি, উনি নিজে গেছে, নিজে যাওয়ার পর নিজে এটা পোস্ট করছে যে আমার I city, আমাকে সিটির একজন স্টুডেন্ট প্রশ্ন করছে যে আমরা যেহেতু আপনার সন্তান, আইডিয়ালের স্টুডেন্ট আপনার সন্তান, তো আইডিয়াল যখন আমাকে মারলো তখন আপনার খারাপ লাগলো না, তখন তিনি অ্যান্সার দিতে পারে নাই। তো এইটা আর এইটার নিয়ে আমাদের গ্রুপে পোস্ট করা হয়েছে, প্রত্যেকটা পোস্ট লিগাল পোস্ট আমাদের গ্রুপের, ওদের গ্রুপের পোস্ট একটাও লিগাল না। আমাদের গ্রুপ, আমাদের গ্রুপের প্রত্যেকটা পোস্ট লিগাল, ওদের কোনো গ্রুপের পোস্ট লিগাল না, ওরা উস্কাই দিতেছে, বুঝতেছেন না?
আমরা
আর আমাদের জন্য মিউচুয়ালে গেছে, আমরা তো আমাদের প্রিন্সিপাল মিউচুয়ালে যাওয়ার জন্য এইটাই করছে, বাট ওদের তো কোনো পদক্ষেপই নেই মিউচুয়ালে যাওয়ার জন্য
তাদের কলেজ অথরিটি এই ব্যাপারে কোনো পদক্ষেপই নেয়নি।
কোনো, ওদের কলেজ অথরিটি অলওয়েজ।
কোন কোন থানা থেকে আপনাদেরকে আশ্বাস দিয়েছে? ধানমন্ডি থানা নাকি নিউ মার্কেট থানা?
ধানমন্ডি থানায় সবাই গেছে এদিকে, তারা সবাই ওখানে গেছে, ওখানে মামলা করার জন্য গেছে। এখন দেখি তারা কি বলে, তারা কি মামলা নিবে কি নিবে না এটা তো তাদের উপর। তারপর বলছে যে আমাদের স্যাররা বলছে যে আগে তোমরা মামলা করো, ইয়ে সিটি কলেজের স্যাররা বলছে তোমরা মামলা করো, মামলা করো। কিন্তু কথা হচ্ছে যখন আমরা স্টুডেন্ট যেটা ছিল যে ছুরি মারছে আমরা তাকে চিনি, চোখের সামনে দেখছি, তাকে আমরা বের করে আনার জন্য চেষ্টা করছি। আমরা শুধু বলছি স্টুডেন্টকে বের করে দেন, আমরা কিচ্ছু করবো না, এইটুকু আশ্বস্ত তাদের আমরা করেছিলাম। কিন্তু
ভাইয়া, সিটি কলেজের ওরা কি আপনাদের উপর আজকে প্রথমে হামলা করেছিল?
না না, এটা এই এই সূত্রপাত বললাম, এই সূত্রপাত আরও তিন থেকে চার দিন আগের।
হ্যাঁ, আজকেরটা যদি বলতেন।
হ্যাঁ, আজকেরটা তারা সূত্রপাত করেছে যখন আমাদের আইডিয়াল কলেজের স্টুডেন্ট এখানে যাচ্ছিল, তারা দশ বারো জন মিলে দুই তিনজন স্টুডেন্টকে মারছে।
মানে তারা এইখানে এইখানে হচ্ছে যে
আচ্ছা, কি ধরনের ছুরি ছিল? ছুরিটা কি ধরনের ছিল?
হ্যাঁ,
কি ধরনের ছুরি ছিল? ছুরিটা কি ধরনের ছিল?
ওটাই কি বলে জানো, সুইচ গিয়ার।
না না, আমার জিজ্ঞাসা
ব্যানার ছিলেন না? একটা শিক্ষার্থীদের হাতে সুইচ গেট থাকতে পারে?
আমি মারুফ হাসান ইমন, আমি হচ্ছে আইডিয়াল কলেজের সেকেন্ড ইয়ারে পড়ি, বিজ্ঞান বিভাগে।
ভাইয়া, আজকে আমরা জানতে চাচ্ছি এই।